সারা ভারতবর্ষ জুড়ে আধার কার্ড নিয়ে নতুন নিয়ম জারি করা হলো। এই ছটি ডকুমেন্টস না থাকলেই আপনারা একটি বড়সড় সমস্যায় পড়তে পারেন। তো বন্ধুরা, কোন ছটি ডকুমেন্টসের কথা এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে, আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসে জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। ভারতের কোটি কোটি আধার ব্যবহারকারীদের জন্য এক বিরাট খবর। আধার সংক্রান্ত জরুরি কাজ সারতে গিয়ে আর লম্বা লাইনে দাঁড়াতে হবে না। Unique Identification Authority of India, দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কার বলেছে ইউআইডিএআই এমন একটি নতুন মোবাইল অ্যাপ তৈরি করেছে যা আপনার নাম, ঠিকানা, জন্ম তারিখ সহ একাধিক ব্যক্তিগত তথ্য আপডেট করার পদ্ধতিকে একটি আমূল পরিবর্তন করে দেবে। এই অ্যাপে আপনারা কি কি সুবিধা পাবেন? কেন্দ্র সরকারের তৈরি এই অ্যাপের মূল উদ্দেশ্য হলো আধার সেবা কেন্দ্রে না গিয়ে গ্রাহকরা যাতে নিজেদের ব্যক্তিগত তথ্য সহজেই অনলাইনে আপডেট করতে পারে, অথবা দেখতে পাচ্ছেন আধার সংক্রান্ত বেশিরভাগ কাজ এখন আপনারা স্মার্টফোন থেকেই করা সম্ভব হবে। কাগজপত্র জমা দেওয়া বা দীর্ঘ অপেক্ষার দিন শেষ হতে চলেছে বলে মনে করা হচ্ছে। জানা যাচ্ছে এই নতুন, দেখুন পরিষ্কার বলেছে, এই নতুন ডিজিটাল প্ল্যাটফর্মটিকে সহজ ও ব্যবহার উপযোগী করে তোলা হচ্ছে। এতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অর্থাৎ এআই এবং ফেস আইডি এর মতো অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করা হবে, যাতে পরিষেবাটি একই সঙ্গে অর্থাৎ একই সঙ্গে নিরাপদ ও নির্ভরযোগ্য হয়। তাহলে কি আর আধার সেন্টারে আপনাদের যেতে হবে না? প্রশ্ন হলো, যদি সব কাজ মোবাইল অ্যাপেই হয়ে যায় তবে কি আধার সেন্টারে যাওয়ার আর দরকার হবে না? ইউআইডিএআই এর পরিকল্পনা অনুযায়ী দেখুন নভেম্বর মাস অর্থাৎ নভেম্বর মাস থেকে আধার ব্যবহারকারীদের শুধুমাত্র একটি কাজের জন্যই এই আধার সেন্টারে যেতে হবে, আর সেটি হলো বায়োমেট্রিক প্রমাণীকরণ, অর্থাৎ আঙ্গুলের ছাপ বা চোখের যে স্ক্যানিং, আইরিশ দেখতে পাচ্ছেন, স্ক্যানিংয়ের জন্য আপনাকে একবার সেন্টারে, আধার সেন্টারে যেতে হবে। তাছাড়া আর আপনাদের আধার সেন্টারে যেতে হবে না। তবে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো কোন কোন নথি গ্রহণ করবে এই অ্যাপটি। ধরুন আপনার নাম, ঠিকানা, জন্ম তারিখ সেগুলো তো ভুল রয়েছে, সেগুলো সংশোধনের জন্য আপনারা কোন কোন ডকুমেন্টস ব্যবহার করতে পারবেন সে বিষয়ে ইউআইডিএআই এর অ্যাপের মাধ্যমে ব্যবহারকারীদের তথ্যাদি সরকারি অনুমোদিত উৎস থেকে সরাসরি সংগ্রহ করার পরিকল্পনা করছে। এতে জন্মের শংসাপত্র দেখতে পাচ্ছেন, বার্থ সার্টিফিকেট যদি আপনাদের থাকে সেটি দিয়ে আপনারা সংশোধন করতে পারবেন, প্যান কার্ড দিয়েও করতে পারবেন, পাসপোর্ট দিয়েও করতে পারবেন, যদি আপনাদের ড্রাইভিং লাইসেন্স থাকে সেটি দিয়েও করতে পারবেন, রেশন কার্ড দিয়েও করা যাবে। এছাড়া বিদ্যুতের বিলের মতো নথিগুলো অন্তর্ভুক্ত কিন্তু থাকবে। এর ফলে ঠিকানা যাচাইয়ের প্রক্রিয়াটি অনেক বেশি মসৃণ হবে, কোনো রকম সমস্যা ছাড়াই। এছাড়াও ইলেকট্রনিক্স ও তথ্য প্রযুক্তি মন্ত্রক সম্প্রতি আধার গুডস গভর্নেন্স পোর্টাল চালু করেছে, যা আধার প্রমাণীকরণের অনুরোধগুলি দ্রুত অনুমোদন সাহায্য করবে এবং গ্রাহকদের অভিজ্ঞতাকে আরও উন্নত করে তুলবে। পাশাপাশি নতুন মোবাইল অ্যাপ ও এই পোর্টালের মাধ্যমে সরকার প্রতিটি নাগরিকের জন্য আধার পরিষেবাগুলিকে ডিজিটাল ও সহজলভ্য করার চেষ্টা করছে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, নভেম্বর মাস থেকেই কিন্তু একটি নতুন অ্যাপ লঞ্চ হচ্ছে, যেই অ্যাপের মাধ্যমে আপনারা কিন্তু আধার কার্ড সহজেই আপডেট করাতে পারবেন। কেননা আধার কার্ড যদি আপনারা আপডেট না করান তাহলে কিন্তু সরকারি যে বিভিন্ন প্রকল্পগুলি রয়েছে সেখান থেকে আপনারা কিন্তু কোনো রকম সাহায্য পাবেন না। কেননা আধার কার্ড ছাড়া কোনো রকম প্রকল্পের যে টাকা সেগুলো কিন্তু দেওয়া হয় না। পাশাপাশি ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা হতে পারে, কেননা আধার কার্ড দিয়ে কেওয়াইসি করতে হয়। তো আপনারা যদি সময় থাকতে আধার কার্ড আপডেট না করান তাহলে তো বড়সড় সমস্যা হবে। তো এই আধার কার্ড আপডেট করার জন্য আধার সেন্টারে যেতে হতো, এখন থেকে আর আপনাদের আধার সেন্টারে যেতে হবে না। আপনারা কিন্তু নিজেদের স্মার্টফোন থেকেই কিন্তু সহজেই নাম, ঠিকানা, জন্ম তারিখ সমস্ত কিছু পরিবর্তন করতে পারবেন। শুধুমাত্র আপনাদের যে ফিঙ্গারপ্রিন্ট অর্থাৎ ফিঙ্গার স্ক্যান, তাছাড়া আইরিস স্ক্যান, এই দুটি করার জন্যই আপনাদের আধার সেবা কেন্দ্রে যেতে হবে, তাছাড়া কিন্তু কোনো রকম যাওয়ার দরকার নেই। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।